আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো আমাকে ফার্স্ট আজকে ওষুধ খেতে হচ্ছে, আজকে অন্য কিছু খাইনি, তো প্রথমে উঠেই আমাকে ওষুধটা খেতে হচ্ছে। তো কেন খেতে হয়েছে তোমরা পুরো ব্লগের মধ্যে থাকো, তোমরা অবশ্যই জানতে পারবে। টক জানো
ওই ডগের পরে খাবো।
পরে খাওয়ার মতো থাকবে না কিন্তু, খেতে থাকো। Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি এবং আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। রিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সবাই শুরু থেকে শেষ অবধি অবশ্যই সাথে থাকবে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে।
আজ হচ্ছে 10:25, ও বাজারে গেছে। আর যাওয়ার আগে বলেছিলাম মিষ্টুকে ড্রয়িংয়ে দিয়ে যেতে। কালকে শনিবার ছিল, কালকে মিষ্টু ড্রয়িং ক্লাসে যেতে পারিনি কারণ ভীষণ বৃষ্টি হচ্ছিলো। ও বেচারা রেডিও হয়ে গেছিলো ড্রয়িংয়ে যাবে বলে, কিন্তু যেতে পারিনি, এতটাই বৃষ্টি হচ্ছিলো। তো শনিবারটা মিস করে গেছে, ওই জন্য রবিবার পাঠিয়েছি। তো এখনও ড্রয়িং ক্লাসে গেছে, আর সুশান্ত ওকে ড্রয়িংয়ে দিয়ে বাজারে গেছে। ও বাজার করে আবার মিষ্টুকে নিয়ে তারপরে আসবে বাড়িতে। তো তার মধ্যে চলো, ঘরের অবস্থা তো ভীষণ খারাপ। তো ওরা দুজনে আসার আগে ঘরটাকে গুছিয়ে নিয়ে, ওরা দুজন চলে এলে আবার কোনো কাজ সারতে পারবো না। তো চলো ঝটপট করে ঘরটাকে গুছিয়ে নিই, কাজগুলো সেরে নিই। আর আমার শরীরটা না সকাল থেকে এত খারাপ, কি বলবো, মানে সকাল থেকে এত শরীরটা খারাপ, কোনো রকম গায়ে জোর পাচ্ছি না, গা হাত পা ভীষণ ব্যথা। কি জানি হঠাৎ করে সকাল থেকে দেখছি মানে শুয়েছি আর উঠতেই পারছি না। সকাল থেকে একদম বিছানা ছাড়তে পারছি না, এতটা গা হাত পা ব্যথা, মনে হচ্ছিলো যেন জ্বর জ্বর আসছে। ওই জন্য সুশান্ত বলেছিল শুয়ে থাকো, সুশান্তই চা করে দিয়েছিল। তো যাই হোক, তারপরে এখন উঠেছে কোনো রকমের, টুকটাক কাজ সেরে নিয়ে সুশান্ত বলেছে আসার সময় ওষুধ নিয়ে আসবে। তো সুশান্তকে সেই কারণে বলেছি আসার সময় মেডিসিন থেকে একটু যন্ত্রণার ট্যাবলেট কিছু নিয়ে আসবে। আজকে যদি যন্ত্রণার ওষুধ না খেয়েছি সারাটা দিন আমার শরীরটা এরকমভাবে ম্যাড়ম্যাড়া হয়ে থাকবে। তো সুশান্ত বলেছে আসার সময় ওষুধ নিয়ে আসবো, দেখে খাওয়ার পরে কতদূর কী হয়। এখন তো ভীষণ।
তো সুশান্ত চলে এসেছে বাজার থেকে, আর এই হচ্ছে আমার মেডিসিন, দেখো ওষুধ নিয়ে চলে এসেছে। ওষুধটা ভাবলাম যে খেতে হবে না, কিন্তু এতটাই কষ্ট হচ্ছে আর এতটাই পেন হচ্ছে না খেয়ে আজকে, মানে না খেলে আজকে আমি বিছানা ছাড়তে পারবো না, সারা দিনটা আমাকে বিছানা ধরে রাখতে হবে। আর রবিবারের দিন কি বিছানা ধরে রাখতে ভালো লাগে বলো? রবিবারে কত কী প্ল্যান থাকে, যেহেতু বর সারা সপ্তাহের মধ্যে একটা দিনই থাকে, কাছে একটা দিনই পায়, ওই জন্য অনেক কিছু প্ল্যান থাকে। তো যাই হোক, ওই জন্য ভাবলাম যে ওষুধটা খেয়ে নিই, ওষুধটা খেয়ে বিছানাটা ছাড়ি। আর ওষুধের কথা বললে তো আমার গায়ে জ্বর আগাগোড়াই চলে আসে, কারণ ওষুধ আমার একদমই ভালো লাগে না। কিন্তু কী করব বলো, শরীরটাকে ঠিক রাখার জন্য ওষুধই হচ্ছে মানে একটাই লাস্ট অপশান, মানে না খেলে আর বিছানা ছাড়তেই পারবো না। তো সেই কারণে ওষুধ আমাকে খেতেই হবে। কিন্তু এত বড় বড় ওষুধ না আমি একদম খেতে পারি না। আমি মানে কোনো বড় ওষুধ হলে হাফ করে খাই, কিন্তু ওষুধ আমার একদমই পছন্দ না। সব থেকে মানে লাস্ট কথা আর ফার্স্ট কথা হচ্ছে এটাই।
তো সুশান্ত তো চলে এসেছে, আর বাজার থেকে কি কি এনেছে তোমাদেরকে দেখানোই হয়নি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপর আমি যাব স্নান করতে। আর সুশান্ত বসে বসে রান্না করবে। শনি রবিবার ঘরে যদি ও থেকেছে তাহলে ওই বেশিরভাগটা রান্না করে, মানে প্রত্যেকটা সানডেতে ওই বেশিরভাগ রান্না করে। তো চলো ওই রান্না করবে, কি কি এনেছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। মোটামুটি গুছিয়ে দিয়েছি আমি এখানে, এবারও বসে বসে রান্না করবে। তো চলো দেখিয়ে দিই। এখানে দেখো আমি সব বাটা মশলা রেডি করে রেখেছি। এখানে আছে আদা রসুনের পেস্ট, এখানে আছে কাঁচা লঙ্কা বাটা, আর এখানে আছে পেঁয়াজ বাটা। তো তিনটে এই যে পেস্ট আমি মিক্সিতে বেটে রেখে দিয়েছি। আর এখানে কাঁচা পেঁয়াজ, টমেটো আছে, আর এখানে আছে দেখো মাটন। তো আজকে রান্না হবে মাটন। আর মাটনের জন্য আলু পেঁপে কেটে এই যে রেখেছি। তো চলো মাটনটা সুশান্তই করবে। মাটন ঘরে যতবারই আসে সুশান্তই করে, তো ওই করবে। চলো করে। তো গাইজ আমি স্নান করে চলে এসেছি, আর আমি পরেছি দেখো নতুন নাইটি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবা। এদিকে দেখো আমি পোস্ট করছি, আর ওদিকে দেখো আমার বর নিয়ে ঘেমে রান্না করছে গো। তো চলো একটু বরের হেল্প করে দিই, তারপরে আসছি আবার তোমাদের সাথে কথা বলতে। এখানে দেখো বর ভালো করে মাটনটাকে কষিয়ে নিয়েছে। উফ, কষা কষা মাটন যা লাগছে না। তো এখন প্রেশার কুকারে দিয়ে দেবো। এই যে আমার নতুন প্রেশার কুকার আজকে উদ্বোধন হলো। যে নতুন প্রেশার কুকারটা তোমাদেরকে দেখিয়েছিলাম কিনে এনেছি, সেটা আজকেই পারলাম। আর এটাকে ভেবেই রেখেছিলাম যে মাটন যেদিনকে খাওয়া হবে সেদিনকে পারাবো, আর এটা কেনাই হয়েছে মানে শুধুমাত্র মাটনেরই জন্য। তো যাই হোক মাটনগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, প্রেশার কুকারে সিটিও পড়ে গেছে। আর আমরা দেখো লাল লাল মাটনের ঝোল নামিয়ে নিয়েছি। কি দারুণ লাগছে না কালারটা। তো মাটনটা সিটি পড়ার পর নামিয়ে তারপর ওপর থেকে একটু ধনে পাতা আর গরম মশলা ছড়িয়ে দিয়েছি, কারণ ধনে পাতার স্বাদই তো আলাদা, তোমরা সবাই জানো। আর ওদিকে আমার বর স্যালাড কেটে নিয়েছে। তো আজকে দুপুরে লাঞ্চে আছে গরম গরম ভাত আর আলু বটবটি ভাজা। আজকে আর বেশি কিছু রান্না করিনি, বেশি কিছু গ্যাঞ্জাম করিনি, দুটো জিনিসই করেছি, বটবটি আলু ভাজা, স্যালাড আর মাটন কষা। তো বটবটি আলু ভাজাতে ভাত খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো লাল লাল মাটনের ঝোল নিয়ে নিয়েছে। উফ, মধুমাখা রবিবার আসে যদি বারবার। আর মাটনের মধ্যে যেটা বেস্ট পার্ট লাগে আমার সেটা হচ্ছে পেঁপে। মাটনের পেঁপে খেতে আমার ভীষণ ভালো লাগে। গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া তো দেখলেই, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা 7:30 বাজে। তো এখন বোন এসেছে, এই যে বসে আছে। এখন আমি একটুখানি রেডি হচ্ছে সুশান্ত নিয়ে। সুশান্ত একটু বাইরে গেছে, ও এসেছে বলে না একটু টুকিটাকি একটু স্ন্যাক্স আনতে পাঠিয়েছি। সুশান্ত গেছে একটু স্ন্যাক্স আনতে, খাওয়া হবে বলে। আর ততক্ষণে আমি বাসন কোসন মেজে নিয়েছি, কাজ কমপ্লিট করে নিয়েছি, বিকালে যা যা কাজ থাকে। তো এখন একটুখানি রেডি হচ্ছে, রেডি হয়ে কয়েকটা রিলস করবো। তো আমি রেডি হচ্ছে, আজকে যখন ও এসেছে ভাবলাম দুজনে মিলে কয়েকটা রিলস করে নেবো, তো তার জন্যই রেডি হচ্ছে। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে রিলস করে নিই, সুশান্ত চলে এলে আর কিচ্ছু করতে দেবে না। তো চলো করে নিই।
রিলস শ্যুট করা হয়ে গেছে, তার মধ্যে দেখো বর নিয়ে চলে এসেছে ফুচকা, আরও অনেক কিছু এনেছে। তো ফার্স্ট চলো ফুচকাটাই আগে খেয়ে নিই। আর আজকে দেখো আমি এই ব্ল্যাক কালার কুর্তিটা পরেছি, অনেক দিন পরে এটা পরলাম রিলস করব বলে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। কুর্তি পরলে আমি জানি আমাকে বেশ ভালোই লাগে, তো তোমরা জানাবে, কারণ তোমাদের মুখ থেকে কমপ্লিমেন্টগুলো শুনতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই হচ্ছে ফুচকা, ট্রু লাভ, দেখলে জিভে জল আসবে আর খেলে পাগল হয়ে যাবে। আড্ডা দিতে দিতে সবাই মিলে ফুচকা খেতে বেশ ভালোই লাগে। আর ওদিকে দেখো জামাইবাবু শালির কি হাসি ঠাট্টা চলছে, দেখো সবাই।
আসছে।
সুশান্ত বাড়িতে এলে দেখো আমাদের হাসি ঠাট্টা একটু বেশিই বেড়ে যায়। আর আরও যদি ওই বাড়িতে যাই তাহলে বোনদের তো একদম হাসি ঠাট্টা ইয়ার্কি মানে সমস্ত কিছু একটা আলাদা লেভেলেই পৌঁছে যায়। তো যাই হোক, ওইদিকে দেখো জামাইবাবু আর শালি দুজন মিলে গল্প করতে করতে ফুচকা খাচ্ছে, আর আমি তো এদিকে কারোর কথা কানই দিচ্ছি না, শুধু ঢুকিয়ে যাচ্ছি মুখের মধ্যে। তো যাই হোক, ফুচকা খাওয়ার পরে দেখো গরম গরম মোমো নিয়ে বসে পড়েছি। কতগুলো মোমো নিয়ে এসেছে দেখো সুশান্ত। সুশান্তকে বলেছি অল্প স্ন্যাক্স মতো নিয়ে আসবে, সুশান্ত যা খাবার তুলে নিয়ে এসেছে মানে রাতের ডিনার হয়ে গেছে, পেটই ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, সুশান্ত মধ্যিখানে দেখো চাটনি ঢালছে, আর আমি মোমোটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। তো চলো ফুচকার পরে মোমোটা খেয়ে নিই, তারপরে আরও এখনও জিনিস আছে কিন্তু। তো এই যে গরম গরম স্যুপ, আর এই দেখো ঘুগনি। তো ঘুগনিটা সুশান্ত এনেছিল, কিন্তু আমার বোন খেতে পারেনি, চলে গেছে। তো শেষমেশ কিন্তু ঘুগনিটা আমি একাই খেয়েছি।
তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে রাতে তো দেখলে সব উটপটাং খাবার পুরো খেয়েছি। তো বোন চলে গেছে, বোনকে সুশান্ত গিয়ে দিয়ে এসেছে ওই বাড়িতে, তো চলে গেছে। আর আমরা সব এই যে আমি লাইভ করছিলাম, তো লাইভ করে সবে লাইভ এন্ড করলাম। তো এখন ঘুমাবার পালা, এখন ঘুমাবো, দুজনে শুয়ে পড়েছে, এবার আমিও শোবো। 12:37। তো চলো আজকের লাইভটাও না বেশিক্ষণ করিনি, আজকে লাইভটা কিছুক্ষণই করেছি। আর বসে থাকতে ইচ্ছে হচ্ছে না, ভালো লাগছে না, ভীষণ ঘুম পাচ্ছে। তো সেই কারণে গিয়ে শুয়ে পড়বো। আবার কালকে সকাল থেকে তো স্টার্ট হবে সব কিছু। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সানডেটা আজকে সিম্পলভাবে কাটালাম। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবে, যাতে যখনই আমি কোনো কিছু পোস্ট করবো তোমাদের নোটিফিকেশন অটোমেটিক্যালি চলে যায় আর তোমরা ছটপট করে দেখে নিতে পারো আমাকে আর আমার ব্লগগুলোতে। চলো গাইস, আজকের মতো সবাইকে good night, sweet dream. Bluetooth চলছে, আমি এমনি করে বলে যাচ্ছি। তো চলো সবাইকে good night, sweet dream, love you guys, bye.